আহ, বললাম আপনার নাম কি?
নেন্দা বর্মন।
এই জায়গাটার নাম কি?
ভান্ডার।
আচ্ছা, আপনার হাতে একটা কার্ড দেখছি, কিসের কার্ড এটা?
রাম মন্দিরের।
কতটা খুশি রাম মন্দির যে বাইশ তারিখে হচ্ছে যে, কি বলবেন?
খুব খুশি আমি, খুব খুশি। রাম মন্দিরের পূজা হবে এখানে,
আর অযোধ্যাতে যে হচ্ছে কতটা আনন্দ লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
বিক্রম রায়।
বলছি আজকে এই যে বাড়ি বাড়ি যাচ্ছেন রাম মন্দিরের ফটো নিয়ে, কিসের জন্য?
এই বাড়ি বাড়ি আমরা যাচ্ছি আগামী সোমবারে বাইশে জানুয়ারি যে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, সেই প্রাণ প্রতিষ্ঠা প্রতিটা হিন্দু বাড়িতে আমরা খবর পৌঁছে দেওয়ার জন্যে। আর সবাই এই যে পাঁচশো বছরের যে অপেক্ষা, এই পাঁচশো বছর পরে যে রাম মন্দির আমাদের পুনঃপ্রতিষ্ঠা হচ্ছে, সবাই হিন্দু সমাজে সবাই আমরা উচ্ছ্বসিত, সবাই সেই দিনটার অপেক্ষায় আমরা আমাদের পার্শ্বস্থ যে লক্ষ্মীনারায়ণ মন্দির পূর্ব ভান্ডারের, এই মন্দিরে আমরা পূজার আয়োজনের ব্যবস্থা করেছি সব হিন্দু সব সম্প্রদায়ের মানুষদের নিয়ে।
আচ্ছা, এই বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষ কি বলছে আপনাদের?
না, সবাই খুবই উচ্ছ্বসিত, সবাই আনন্দিত, খুবই ভালো লাগছে, সবাই আগ্রহের সাথে সবার এই পূজার জন্য সবাই ইচ্ছা প্রকাশ করছে, না হওয়া দরকার, অপেক্ষা করেছিল।
মানে ওই বাইশ তারিখের দিনটার জন্য অপেক্ষা করছে, আচ্ছা আচ্ছা,
হুম তো খুবই আমরা যে বাড়ি বাড়ি যাচ্ছি, আমরা খুবই মানে এই কাজ করার যে সুযোগ পাচ্ছি যে না বাড়ি বাড়ি পৌঁছে রাম মন্দির হচ্ছে, আমাদের দীর্ঘদিনের যে মানে আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে, আমরা সত্যি আনন্দিত একজন হিন্দু হিসাবে।
thank you.
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
এই যে বৌদি, এটা রাম মন্দিরের ইয়ে, এদিকে এদিকে, এটা রাম মন্দিরের ইয়ে।
জয় শ্রীরাম।
হ্যাঁ, রাম মন্দির প্রতিষ্ঠা হবে সোমবার। হ্যাঁ, তো হ্যাঁ, কাল বাদে পরশু
কালকে বাদে কোনারে
অযোধ্যার রাম মন্দির।
অযোধ্যা, অযোধ্যা।
আর এই পূর্ব ভান্ডার আমার এই লক্ষ্মীনারায়ণ মন্দিরে তো পূজা করবো।
পূজা করবো রাম রামের জন্য।
হুম, তো পূজার জন্য ইয়ে করা।
সিংহাসনে বসছেন বাইশে জানুয়ারি থেকে।
এনা এনা করবেন
হুম হুম হুম। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ধর্ম কি জয় হো, অধর্ম কি নাশ হো।
জয় বজরং বলি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওঠেনি।
দা আগামীকাল মানে পরশু সোমবার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো ওই প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমরাও আমাদের যে পূর্ব ভান্ডার লক্ষ্মীনারায়ণ মন্দির, ওই মন্দিরে পূজা করব। আমরা সবাই তো আর অযোধ্যা যেতে পারবো না, ওই জন্য বাড়ি বাড়ি এই নিমন্ত্রণ পত্র আমন্ত্রণ পত্র দিয়ে বেড়াচ্ছি। আর ওইখানকার পুজো পার্বণ কিছু ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই এটা হুম, এটা ওই বাড়িতে মন্দির ঠাকুর ঘরে যত্ন করে রাখতে হবে।
জসমুটি রাখে দেবেন।
হুম। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। একই নারা একই নাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
একই নারা একই নাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।